আমার নবী হাতটা ধরে বলে, মুসা রে, তোমারে যখন জাহান্নামের আগুনে না জ্বালাবে মুসা, তুমি যখন জান্নাতের মধ্যে ঘুরবা মুসা, একটা শর্তে তোমার উম্মত বলে আমি গণ্য করে নিলাম, আমার উম্মতের খাতা লিস্টের ভিতরে আমি কবুল করে নিলাম। আমার উম্মত যখন জাহান্নামের দিকে টান শুরু হয়ে যাবে, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা জিরাইহি। হে মুসা, যখন সত্তর গজ জাহান্নামের শিকল দিয়া যখন আমার উম্মতকে টাইনা জাহান্নামের দিকে লয়ে যাবে, মুসা তোমার কাছে আমার একটা দাবি থাকবে, তুমি জাহান্নামের দরজায় দাঁড়ায় দাঁড়ায় দেখো মুন্সিগঞ্জের টঙ্গি বাড়ির কোন উম্মত আছে কিনা। তুমি একটু দাঁড়ায় দাঁড়ায় দেখো মুসা, আমার গোপালগঞ্জের জেহাদি সাহেবের এলাকার কোন মুসল্লি জাহান্নামে যায় কিনা। মুসা রে, আমি তো একা মানুষ, মুসা তোমার শ্বশুর নবী, তোমার বড় ভাই নবী, তোমার জামানায় সাড়ে তিনশো নবী ছিল, উম্মাত গুলারে বাইসা বাইসা জান্নাতে লয়ে যাবে। আমি নবী একা মানুষ, আমি মুন্সিগঞ্জের খবর লইতে গেলে গোপালগঞ্জের খবর লইতে পারুম না, গোপালগঞ্জের খবর লইতে গেলে মানিকগঞ্জের খবর লইতে পারুম না, মানিকগঞ্জের উম্মাত তালাশ করতে গেলে কিশোরগঞ্জের উম্মাতের খবর পাবো না, উম্মাতের খবর পাবো না রে মুসা। মুসা, তুমি আমার উম্মাত একটু দেখে দেখে জান্নাতে লয়ে যাও। উম্মত যদি জাহান্নামে চইলা যায়, আমি নবীর জান্নাতের দরকার নাই। নবী বলতেছে মুসারে, আমি নবীর জান্নাতের দরকার নাই, আল্লাহ তুমি মাফ কইরা দাও উম্মত রে।
উম্মত ছাড়া জান্নাতে না যাবে। হাত দুইটা উঁচা করে দাও তো, আল্লাহর একটা ডাক দাও তো ভাই, দাও ডাক দাও। উম্মত যদি জাহান্নামে চইলা যায়, তোমার নবীর জান্নাতের দরকার নেই। যুবক বাইরে এখন বিনয়ে বিনয়ে কানবিরে ভাই, আমি ইলিয়াছুর রহমান জিহাদী ওই গোপালগঞ্জের জমিনে বাবা, গতকালকে আমি আমার গ্রামের বাড়িতে মাহফিল করছি গোপালগঞ্জ। ও বাবা, যেই নদীতে আমার মা আমার নৌকায় উঠাই দিয়া জীবনের শেষ বিদায় দিছিল, ওই নদীর পারে গতকালকে মাহফিল করছি সভাপতি সাহেব। ওইখানে যাওয়ার পরে আমার বুকের ব্যথা শুরু হয়ে গেছে। গতকালকের মাহফিলে আমার আব্বাও আমার পাশে বসেছিল গো বাবা। গতকালকের রাতটা আমার মাওলা কত সুন্দর রাত দিছে ও আমার মুন্সিগঞ্জ সিরাজদিখানের বাইরা, টুঙ্গি বাড়ির বাইরা, লৌহজং থানার বাইরা, শুধু আমি তোমাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, এই দুনিয়ায় একটা মাত্র দরদি আছে, তার নাম হলো মা। যেই মা কোনদিন তোমার আমার রাইখা ভালো একটা শীতের পোশাক পরে নাই গো মা। আজকে সেই মায়ের সাদা কাপড় পরাইয়া বাগানে শুয়ে রাখছে। যুবক ভাইরে, আমি তোদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, আমি যখন এই মাদ্রাসার খাটের মধ্যে রেস্ট লইতেছিলাম, একটা যুবক বাবা দুবাই থাকে, তোমাদের এলাকায় বাড়ি, আমারে বলে, হুজুর আমি দুবাই বয়া প্রতিদিন আপনার ওয়াজ শুনে কাঁদতাম। হুজুর তখন আমার মা বাইসা ছিল, আজকে আমার মা নাই। শুধু আমি আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই। আর একটা ছেলে মালয়েশিয়ায় থাকে, আমি ওয়াজ ওঠার বিশ মিনিট আগে আমার হাত ধরে বলে, হুজুর মালয়েশিয়ার থেকে প্রতিদিন আপনার ওয়াজ শুনে কাঁদতাম, আজকে আপনার হুজুর আপনি আমাকে এলাকায় দুইবার আইছিলেন, কোথায় জানি? সানবাড়ি দুইবার আসছিলেন হুজুর, ওই এলাকায় আমার বাড়ি, ছেলেটাই মাহফিলে বসা। হুজুর আপনার সাথে মুসাফা করে ভালো লাগলো, হুজুর আমি আইসে শুনলাম আপনি এখানে আসবেন, কত আনন্দ পাইছি। যুবক ভাইরে, তোমরা আজকে আমার কথা শুনে বিদেশে শুনে কাঁদছো, আজকে তুমি বাস্তবে শুনে তোমার মায়ের জন্য কাঁদবা, কারণ এই দুনিয়ায় মার মতো দরদি কেউ নাই রে ভাই। ও আমার আলেম ভাইরা, তুমি আর আমি যখন মাদ্রাসায় পড়তাম, এই মাদ্রাসায় কত এতিম ছেলে আছে বাবা, যাইয়ে দেখো হয়তো মা নাই বাবা নাই, সবার মা বাবা পিঠা বানায় খাওয়ায়, ওরা কেউ আদর করে না। আল্লাহ দেখো কত বাজান হু কইরা কান্দে। আজকের মাহফিলের সভাপতি কান্দে, এই মাদ্রাসা যিনি করছে আজকে কবরে চলে গেছে। যুবক ভাইরে, কখন কে কবরে চলে যাবে কেউ জানে না। আমার মা দুঃখিনী আমার বারো বছর বয়সে রাইখা ওই কবরের মাটিটারে বুকের উপরে রাইখা ঘুমাই রইছে। ও আমার সভাপতি সাহেব, আমি যখন বারো বছরের বাচ্চা, আমি আসিয়া দেখি আমার মসজিদের বগলে, আমার মসজিদের মাঠের সামনে আমার মার কাপনের কাপড় পড়াইয়া এই দিকে তাকারে ভাই, এমন একটা পোশাক পড়াই আমার মায়ের শোয়া রাখছে। বাবা আমার যুবক ভাইরা, আমি বারো বছর ইলিয়াস দেখছি আমার মায়ের এই কাপড় পরিয়া শুয়ে রইছে। ও আমার আলেম ভাইরা, কে আমার মতো মা হারাইয়া মাঠে বইয়া কান্দো ভাইজান, তোমার সুখের বাণী যদি কবুল হয়ে যায়, তোমার মায়ের কবর যাবে এখনই মা হয়ে যাবে। হয়তো তুমি কোনোদিন কোন নিজের ওয়াজে নিজে করে কান্দো নাই, কোন বক্তার ওয়াজে যদি মনে মনে ভাবো তার কথায় আমার কান্না আসে, মনে রাখো তোমার সাথে বন্ধুত্ব হয়ে যাবে। আমার প্রবাসী ভাইরা, আমি জানি তোমরা অনেক কষ্ট করে প্রবাস জীবন কাটাও। ভাইরে, এখন বয়া বয়া তুমি কানবা, জীবনটা কখনকার হায়াতে জিন্দেগি শেষ হয়ে যাবে কেউ জানে না। আমার গ্রামের চারটা ছেলে বাবা করোনায় মারা গেছে ইটালিতে, তাকে জানাজা হয় নাই বাবা। আমি আমার স্বাস্থ্য ভাইয়ের কাছে শুনলাম ওই দেশের সরকার ব্যবসা দিয়া বইরে বইরে ফেলাই দিয়েছে মরুভূমিতে।
মুন্সিগঞ্জের বাইরে রে কার লাগিয়া বাদশা সুখের সুন্দর না ঘর, এই ঘর রাইখা থাকবা তুমি কবরের ভিতর। বলো না, এই ঘর রাইখা থাকবা তুমি কবরের ভিতর, কে বা হবে সঙ্গে তোমার কাফনে। ভাই, এই কাফনের মধ্যে কারে লয়ে যাবেন বাবা? বাবা, এই দেখেন শীতিতে বাসার লেগে কতগুলো কাপড় পরছে আমি জেহাদি, আপনি কতগুলো পরছেন বাবা? মাত্র এরকম রসুনের খোয়ার মতো পাতলা পাতলা তিনখান কাপড় দিয়ে বাগানে শোয় রাখবে বাবা। কেমনে থাকবেন বাবা ওই ঘরের মধ্যে? একটা আলো নাই বাবা, কিচ্ছু নাই বাবা, কেমনে থাকবে? দাদা ভাই, ও যুবক ভাই, কেমনে থাকবি ভাই? বল না দাদা ভাই, কেমনে থাকবি কবরে ভাই? ও ভাই, ভাই আয়, তোর পাও দূরে ধরে ভাই, সব বাদ দে ভাই, সব বাদ দে। পাঁচ ওয়াক্ত নামাজ আগামীকালকে বন্ধু বানাই ফেলা ভাই, আর সময় নাই, আর সময় নাই। কার কখন মৃত্যু হয়ে যায় আমি কেউ জানে না, কেউ জানে না। আল্লাহ দেখো আমার ভাইরা বয়ে বয়ে কান্দে। তুমি না কইছো বান্দা যখন ওয়াজে বয়ে কান্দে আমি তখন সাদা রুমাল দিয়ে চোখের পানি মুছাই দেই। আল্লাহ দেখো এইভাবে যদি মার সামনে কান্দতাম মা কাপড়ের আঁচল দিয়ে মুছে দিত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আপনি তো ভালোভাবে করলেন আমিন, ওই যে বুড়া চাচা কাঁপতে কাঁপতে কলের কাছে এইভাবে কইব আমিন। কথা কন না কেন? কারণ এ মুসা আমার উম্মত গুলো কাঁপবো আর আমিন কইব, এটা তোর উম্মত ভাবছো? আমি আর আল্লাহর কাছে যাব না। আমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।
পাঁচ ওয়াক্ত পড়বে আর জান্নাতে চড়বে। এ তোমার উম্মত না যে দুই ওয়াক্ত পড়ে নাই, তোমার আর আল্লাহরে পড়তে কইছে। কোনদিন আমার উম্মত এই কথা কইব না। সুখে থাকো দুঃখে থাকো, নামাজ না পড়ুক তবু কবে ভাই পরে আইতাছি যা, তবু কইব না তুই আর তোর আল্লাহ পড়গা। আমার উম্মত এত বেয়াদব না। কথা কন না কেন? মুসা কইতে ঠিক আছে নবী। আমার নবী হাঁটা দিছে, আল্লাহ পিছের থেকে ডাক দিছে, নবী গো আশারাতান কামেলা, নয় বার আইছেন আর একবার আহে না। আমি আর ওয়াজ করব না। আমার নবীরে দশ বার ডাহে বেড়া চুপ করে বয়ে রয়েছে। এবার আওয়াজ আসতে হইব, ঠিকই বিরিয়ানি খাওয়ার সিস্টেম করে দিলাম গা। রেডি? আমার আল্লাহরে দেখায় দেন দশ বার। এবার আমার নবী কয় আর একবার আসেন। আহার আমার দয়াল নবী রে, আমার নবী যাইতেছে দশ বার। এবার নবী যাই কিচ্ছু কয় না, কমাইতেও কয় না বাড়াইতেও কয় না। আমার নবী কয় দেই দেই দেই, আমার নবী মনে লজ্জা পাইছে দশ বার আইয়া না। নবী মানুষের কাছে দশ বার গেলে মানুষের প্রবঞ্চনা দেয়, বকা দেয়, আর আমি আল্লাহর কাছে আসলে আমার বেশি আনন্দ লাগে। কারণ আমি তো আল্লাহ, আমি তো আপনার কথা সরকার না। নবী নবী দশ বার আইছেন, যান, আপনার উম্মতের লাগে আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজি রাখলাম। নবী আমার মুখটা কালো করে তো দশ বার আনলা কেন, একবারই কইতা। এই কে সেঞ্জারি করে দরকার ছিল, পঞ্চাশ বার একবারই কই দিতা। এই নয় বার এনে কমাইয়া এখন লাস্টে আবার কইতেছো এই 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 লিগে ডাকছো। এটা কি আমার উম্মত পারবো ঘন্টার ভিতর দুই ওয়াক্ত নামাজ? আমার আল্লাহ চুপ থেকে কয় নবী রাহেন, রাগ করেন না। আমার নবী রাগ করলে শোভা পায় না। আমি আমার নবীর রাগ চেতাবার লাগে আমার বাড়িতে বেড়াইতে আনি নাই, আমার নবীর আনছি আনন্দ দেওয়ার লাগে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। ছেলেতে ছেলেতে গলাটা চায়না সেট হয়ে গেছে, বুঝছেন? ও বাবা, ও নবী, আপনার আমি আনছি। এসরা মানে কি? ঘুরানো, ভ্রমণ করা, টুরিস্ট করা। এসরা আপনার ঘুরাইতে আনছি, কষ্ট দিতে আনি নাই। পঞ্চাশ ওয়াক্ত আপনার নবীর সওয়াবের দিক দিয়ে থাকবে পঞ্চাশ, সংখ্যার দিক দিয়ে থাকবে পাঁচ। জোরে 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 জোরে। আমার নবী এত সময় চোখ বুজেছিল, সাহেব আল্লাহ তাই তাই পড়বে পাঁচ দিবা পঞ্চাশ।
ঠিক আছে, তোমার মতো রুহুল কুদ্দুস আর নাই আল্লাহ, তোমার মতো রহমান আর কেউ নাই আল্লাহ, তোমার মতো গফফার কেউ নাই আল্লাহ। এই যে আপনি যখন নবী গায়েব জানে, যদি জানতাম আমার নবী গায়েব, তাহলে আল্লাহর মনের খবর কয়ে দিতে পারতো। কথা কন না কেন? আল্লাহ তুমি খুব ভালো আল্লাহ, তোমার নাম রহমান, তোমার জাতের অনেক দাম আছে। আমার আল্লাহ বলে, আহ এই প্রশংসাটা শুনলাম, আমি যদি না দিতাম তাতে শুনতাম না। যান নবী যান যান, আপনার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যাওয়ার আগে আমার কথা শুনে যান। আপনারে সাড়ে সাত হাজার বছরের রাস্তা পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া, সত্তর হাজার নূরের পর্দা ধাক্কা দিয়া সরাইয়া আমার বাড়িতে বসাইয়া দেখা করছি, আমার বাড়িতে আইনা আপনারা দেখা করছে, আর আপনার উম্মতের সাথে পাঁচ পালা যে আমি আল্লাহ দেখা করব, পাঁচ পালা দেখা করব, পাঁচ পালা দেখা করব, পাঁচ পালা দেখা করব, পাঁচ পালা দেখা করব। যান বাবা, আবার নবী খুশির আনন্দে পারে তো এখান থেকে লাভ দেয়। আর হাদিসে আসছেও তাই, আমার নবী এত জোরে দৌড় দিচ্ছে আল্লাহর বাড়ির থেকে, কোনো রফ রফের দিক তাকায় নাই, কখন রফ রফ আইব। আমার আল্লাহ পিছনে দিয়ে টান দিয়ে করেন, একটু দাঁড়ান না, একটু দাঁড়ান না, আল্লাহ সময় নাই। ও নবী আপনি জানেন মুসা নবী কতবার কইছে আল্লাহ তোমার আমি দেখব, আমি কইছি আমার দেখতে পারবি না, লাম তারানি, দেখা সম্ভব না। আর আপনি আমার বাড়িতে আমার সামনে বইয়ে যাওয়ার লাগে পাগল হয়ে গেলেন। এবার চিল্লাবে আর কানবে নবীর উম্মত গুলি, কেমন নবী পাইছি। আল্লাহর বাড়িতে হয়ে কয় আল্লাহ তোমার বাড়ি থাইকে এখন মজা নাই, আমি কখন যামু আর আমার উম্মতের পাঁচ ওয়াক্ত নামাজ শিখামু, অন্তত একটা ওয়াক্ত নামাজ পড়লে আমার উম্মত মারা গেলে জান্নাতে চলে যাবে। আমি ফজরের ওয়াক্তে যাওয়ার আগে যদি আমার উম্মতটা মারা যায় আর ফজরের নামাজটা পাইল না, আমি তাড়াহুড়া করতেছি এই জন্য যে আমার উম্মত।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।